যেখানে সকল ধর্মসমূহের মূল লক্ষ্য থাকে স্বর্গ ও ব্রহ্মলোক লাভ করা, সেখানে বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য হল নির্বাণ লাভ করা। নির্বাণ হল বৌদ্ধ ধর্ম মতানুসারে সাধনার চরম পরিণতি বা পরম প্রাপ্তি। দীর্ঘ সময় সাধনার পরেই কেবল এমন স্তরে পৌঁছানো যায়। বৌদ্ধ মতানুসারে নির্বাণ হল মোক্ষ লাভের শর্ত। নির্বাণ সেই অবস্থা যেখানে জন্ম নেই, জরা নেই, ব্যাধি নেই, মৃত্যু নেই, শোক নেই, মনস্তাপ নেই, হতাশা নেই, এমনকি যেখানে পৃথিবী, জল, তেজ, বায়ু নেই, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এর সংস্থান নেই, অথচ অন্ধকারও নেই, যেখানে সংসার স্রোতের গতিরুদ্ধ হয়েছে, সেই পরম অবস্থাকে নির্বাণ বলা হয়। নির্বাণ শব্দের অর্থ নির্বাপিত হওয়া। নি উপসর্গের সঙ্গে বাণ শব্দটি যুক্ত হয়ে নির্বাণ শব্দটির ব্যুৎপন্ন হয়েছে। নি উপসর্গটি অভাব, নাই, ক্ষয়, শেষ ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়। বাণ শব্দটির আভিধানিক অর্থ ধনুকের তীর। বৌদ্ধ শাস্ত্রে তৃষ্ণা বোঝাতে বাণ শব্দটি ব্যবহার করা হয়। অতএব নির্বাণ বলতে তৃষ্ণার ক্ষয় বোঝায়। আমাদের মনে রাগ, ঈর্ষা, মোহ, লোভ ইত্যাদি ক্ষতিকর প্রবৃত্তির উৎপত্তির কারণ হচ্ছে তৃষ্ণা বা কামনা। তৃষ্ণার কারণেই মানুষ বারবার জন্মগ্রহণ করে, দুঃখ ভোগ করে। যিনি নির্বাণ সাক্ষাৎ করেন তিনি তৃষ্ণামুক্ত হন। তার তৃষ্ণাজাত রাগ, দ্বেষ, মোহাগ্নি নির্বাপিত হয়। তার জন্ম মৃত্যুর প্রবাহ নিরুদ্ধ হয়। ফলে তিনি সর্বপ্রকার দুঃখ হতে মুক্ত হন। অতএব যে ধর্ম প্রত্যক্ষ করলে তৃষ্ণার ক্ষয় হয়, রাগ দ্বেষ মোহাগ্নি নির্বাপিত হয়, জন্ম মৃত্যুর প্রবাহ বা কার্যকারণ নিরুদ্ধ হয় এবং সর্বপ্রকার দুঃখের নিরোধ হয়, তারই নাম নির্বাণ। সংক্ষেপে যাবতীয় দুঃখের নিরোধ বা নিবৃত্তি হওয়াকে নির্বাণ বলে। তাই বলা হয় নিব্বানাং পারমাং সুখাং, অর্থাৎ নির্বাণ পরম সুখ। নির্বাণ এক লোকোত্তর অভিজ্ঞতা। সাধারণ উপলব্ধি বা ভাষা দিয়ে নির্বাণের প্রাপ্তি, পরম সুখ বুঝতে পারা সম্ভব নয়। ধরা যাক কোনো ব্যক্তি জীবনে কখনো মিষ্টি খায়নি, তাকে মিষ্টির স্বাদ কি শুধু বর্ণনা দিয়ে বোঝানো সম্ভব?
অনুরূপভাবে নির্বাণ এর প্রকৃত অবস্থা সাধারণের পক্ষে বোঝা কঠিন। যেমন কোনো ব্যক্তির পক্ষে নিজ চেষ্টায় হিমালয় পর্বতে আরোহণ করা সম্ভব, কিন্তু হিমালয় পর্বত নিয়ে এসে অন্যদের দেখানো অসম্ভব। একইভাবে সাধনার দ্বারা বুদ্ধ নির্দেশিত মার্গ অনুসরণ করে পরম প্রাপ্তি নির্বাণ সাক্ষাৎ সম্ভব, কিন্তু এর অনির্বচনীয় স্বাদ সাধারণকে বোঝানো সম্ভব নয়। শাস্ত্রে উল্লেখ আছে যে ন্যূনপক্ষে স্রোতাপত্তি ফল অর্জন না করলে নির্বাণের স্বরূপ অবগত হওয়া যায় না।